বন্ধুরা, লুচি ভাজার পর গোল গোল ফুলকো ফুলকো দেখতে হলে কতটা সুন্দর লাগে বলো তো? কিন্তু সমস্যা হচ্ছে ভেজে রাখা দু মিনিটের মধ্যে সম্পূর্ণ নেতিয়ে যায়। কিন্তু আজ আমি যেই পদ্ধতিতে লুচি বানিয়ে দেখাবো তার দু মিনিট কেন, দুদিন রেখে দিলেও এক ফোঁটা নরমও হবে না, নেতিয়েও যাবে না, এমনকি ভাজার সময় এক ফোঁটা তেলও অ্যাবজর্ব করবে না, কড়ার তেল কড়াতেই পড়ে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি ফুলকো ফুলকো সুজির লুচি, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কীভাবে করছি। রেসিপিটা করার জন্য আমি এখানে এই ছোটো বাটিটার এক বাটি সুজি নিয়ে নিলাম। এক বাটি সুজির জন্য দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ সাদা তেল, আর দিয়ে দিলাম অল্প একটু নুন। এবার এই সুজিটা এরকম জল ছিটিয়ে ছিটিয়ে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে দেব। মানে এই পরিমাণে তোমরা জলটা নেবে যে সুজিটা যেন ভিজে যায় কিন্তু নরম না হয়, কারণ সুজিটা দিয়ে একটা টাইট do বানাতে হবে। এবারে আমি সুজিটা দশ মিনিটের জন্য রেস্টে রাখলাম। দশ মিনিট বাদে দেখো জলটা একেবারে সোপ করে নিয়েছে। এবারে এই সুজিটাকে আমি ভালো করে মেখে নেব। প্রথমে কিন্তু একেবারেই জল দেবে না, হয়তো জল নাও প্রয়োজন হতে পারে। তোমাদের যদি মাখতে মাখতে কখনো মনে হয় যে অতিরিক্ত টাইট হয়ে গেছে, সেই ক্ষেত্রে একটু জল ছিটিয়ে নেবে। মানে ময়দাটা, এই সুজিটা প্রায় পাঁচ ছ মিনিটের মতন ভালো করে স্মুথ করে মেখে নিতে হবে, কিন্তু নরম হবে না। আমি প্রায় ছ সাত মিনিটের মতন ঠেসে ঠেসে সুজিটাকে একটা টাইট do বানিয়ে নিয়েছি। এই দেখো, ডোটা স্মুথ হয়েছে কিন্তু টাইট হয়েছে। রুটি পরোটা লুচির জন্য যেরকম ডো হয় তার থেকে একটু শক্ত হবে। এবারে এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। এই যে এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এভাবে সবটা লেচি আমি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়ে আমি এরকম গোল গোল করে চ্যাপটা করে নিয়েছি। আর এক বাটি সুজি থেকে আমার এখানে তেরোটা লেচি বেরিয়েছে, মানে তেরোটা লুচি হবে। এবারে একটা লেচি তুলে নিচ্ছি, বাকিগুলো সরিয়ে রাখছি। আর বাকিগুলো কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে রাখবে, না হলে ড্রাই হয়ে যাবে। একটু আটার গুঁড়ি দিয়ে নিলাম। এবার লুচিটা হালকা হাতে বেলে নেবো, বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না। আর বন্ধুরা, তোমরা তো নিরামিষের দিনে লুচি পরোটা খেয়েই থাকো, কিন্তু এইভাবে একবার তোমরা সুজির লুচি তৈরি করে খেও, দেখবে খেতে ভীষণ ভালো। তাছাড়া তোমরা তো ঠাকুরের কাছে সুজির ভোগ দিয়েই থাকো, তা এইভাবে তোমরা একবার সুজির লুচি তৈরি করে দিও, সেটাও কিন্তু ভীষণ ভালো লাগবে।
এইরকমভাবে আমি বেলে নিয়েছি, না মোটা না পাতলা। এইভাবে আমি সব কটা লুচি বেলে নেব। সমস্ত লুচিগুলোকে বেলে নিয়ে এবার ভেজে নেবার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াটা আমি আগে থেকেই কড়াতে আমি তেল দিয়ে নিয়েছি, আর তেলটা গরমও হয়ে গেছে। আর একটা লুচি ভেজে আমি দেখে নিয়েছি যে তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। এবারে বাকি লুচিগুলো ভেজে নিচ্ছি। এই দেখো, এইভাবে কিন্তু প্রত্যেকটা লুচি ফুলকো ফুলকো হবে। লুচিটা ভাজা হয়ে গেছে, এবারে লুচিটা আমি তুলে নিচ্ছি। এবারে আরেকটা লুচি ভেজে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা এইভাবে একবার হলেও সুজির লুচি তৈরি করো। এটা করা কিন্তু একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে কমেন্ট করে দিও, আর লাইক শেয়ার করারও অনুরোধ রইল। এই দেখো, প্রত্যেকটা এইভাবে ফুলবে। এইভাবে আমি সব কটা লুচি ভেজে নেব। এই দেখো বন্ধুরা, সুজির লুচি ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।